আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি মুরগির মাংসের নাড়ু রেসিপি। মুরগির মাংসের যে বুকের অংশটা হয় অনেকেই খেতে চায় না, এই মাংসটাকে ফেলে না দিয়ে এইভাবে খুব সহজেই মুরগির মাংসের নাড়ু তৈরি করে নিতে পারেন। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি মুরগির মাংসের নাড়ুটা তৈরি করছি। আর রেসিপিটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। মুরগির মাংসের নাড়ু বানানোর জন্য এখানে দেখুন আমি মুরগির মাংস নিয়েছি। মুরগির যে বুকের মাংসটা হয় সেই মাংসটাই আমি নিয়েছি। আর একটা মুরগির বুকের যতটা মাংস হয় ততটাই আমি নিয়ে নিয়েছি। আর মাংসগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো প্রথমেই আমি এই মাংসগুলোকে কিমা বানিয়ে নেব। আর এই মুরগির মাংসটা কিন্তু অনেকেই খেতে চায় না, এই বুকের অংশের মাংসটা। তো এই মাংস দিয়ে খুব সুন্দরভাবে খুব সহজেই নাড়ু বানিয়ে নিতে পারবেন। তো দেখুন প্রথমে আমি মাংসগুলোকে ছুরি দিয়ে কিমা বানিয়ে নিচ্ছি। আমি কিমাটা ছুরি দিয়ে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে শিলে থেতে করেও বানিয়ে নিতে পারেন। তো কিমাটা আমি খুব মিহি করে বানাবো না, কিমাটা আমি এমনভাবে বানাবো যাতে একটু মাংস মাংস ভাবটা থাকে, সেইভাবেই কিমাটা বানিয়ে নেব। তো দেখুন আমি মুরগির মাংসের কিমাটা এভাবে বানিয়ে নিয়েছি। আর সবগুলো মাংস এভাবে কিমা বানিয়ে নেব। তো দেখুন একে একে আমি সবগুলো মাংসকে কিমা তৈরি করে নিয়েছি। এখন এই কিমাগুলোকে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। কিমাগুলোকে নিয়ে নিলাম একটা বাটির মধ্যে, দিয়ে এখন আমি এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। এখানে আমি আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর সামান্য দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। দিয়ে প্রথমে আমি মশলার সাথে পেঁয়াজটাকে বেশ ভালো করে হাত দিয়ে চটকে মাখিয়ে নেব। প্রথমে মশলাগুলো পেঁয়াজের সঙ্গে চটকে মাখিয়ে নেবেন। প্রথমে যদি কিমাটা দিয়ে দেন তাহলে মাখার সময় কিমাটা একদম মানে গলা গলা ভাব হয়ে যাবে, খুব মিহি হয়ে যাবে কিমাটা। তার জন্য প্রথমে মশলার সঙ্গে পেঁয়াজটাকে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে বেশ ভালোভাবে দেখুন মশলার সাথে চটকিয়ে মাখিয়ে নিলাম। এইভাবে করে প্রথমে বেশ ভালো করে মশলার সাথে পেঁয়াজটাকে চটকিয়ে মাখিয়ে নেবেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংসের কিমাগুলো। তো কিমাগুলোকে হাত দিয়ে আমি এভাবে করে একটু ছাড়িয়ে নিচ্ছি। দিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি ছোটো বাটিতে হাফ বাটি মতো বেসন। দিয়ে আলতো হাতে বেশ ভালোভাবে সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব। আর খুব বেশি বেসন দেবেন না, যেটুকু প্রয়োজন বেসন বাইন্ডিংয়ের জন্য ততটুকুই দেবেন। খুব বেশি বেসন হলে নাড়ুগুলো খেতে ভালো লাগবে না, তার জন্য বেসনটা একটু বুঝেই দেবেন। যে পরিমাণে নাড়ু তৈরি করবেন সেই হিসেবে বেসনটা দিয়ে দেবেন যতটুকু লাগবে। তো ভালোভাবে এখন আমি হাত দিয়ে আলতো হাতে মাখিয়ে নেব।
আলতো হাতে বেশ ভালোভাবে সব কিছু মাখিয়ে নিলাম দেখুন। দিয়ে এখন আমি এর থেকে অল্প অল্প করে নেব। দিয়ে এইভাবে করে গোল গোল করে শেপ দিয়ে দেবো নাড়ুর আকারে। এইভাবে গোল গোল করে নাড়ু তৈরি করে আমি গরম তেলের মধ্যে ভেজে নেব। আর এদিকে আমি দেখুন কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে দিয়েছি। দিয়ে এক একে করে আমি নাড়ুগুলোকে দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। আর এক ব্যাচে যতগুলো নাড়ু ধরবে আমি দিয়ে দিচ্ছি। আর নাড়ুগুলোকে অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তাহলে ভিতর থেকে বার অবধি খুব সুন্দরভাবে নাড়ুগুলো ভাজা হবে আর খেতেও কিন্তু অনেক মজা হবে। আর হাই ফ্লেমে ভাজতে গেলে উপর থেকে ভাজা হয়ে যাবে, কালার চলে আসবে আর নাড়ুর ভিতরটা তখন খেতে ভালো হবে না। তার জন্য অবশ্যই একদম মিডিয়াম ফ্লেমে নাড়ুগুলোকে ভেজে নেবেন। আর নাড়ুগুলোকে দেখুন একটু হয়ে আসার পর তারপর আমি একটা চামচের সাহায্যে নাড়ুগুলোকে পাল্টে নিচ্ছি। এভাবে করে আমি কিছুক্ষণ পর পর নাড়ুগুলোকে উল্টে পাল্টে একদম মিডিয়াম ফ্লেমে বেশ সুন্দর একটা কালার আসা অবধি ভেজে নেব। তো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন নাড়ুগুলোর মধ্যে সুন্দর একটা কালার চলে এসছে আর নাড়ুগুলো কিন্তু আমার ভিতর থেকে বার অবধি বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে করে বেশ সুন্দর করে কালার আসা অবধি ভেজে নেবেন মিডিয়াম ফ্লেমে। নাড়ুগুলো কিন্তু আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ঝাঁঝরা দিয়ে নাড়ুগুলোকে তুলে নেব। তো নাড়ুর তেলগুলোকে বেশ ভালো করে ঝরিয়ে নেব। তারপর আমি নাড়ুগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর এইভাবে করে বাকি নাড়ুগুলোকেও আমি ভেজে নেব। তো নাড়ুগুলোকে বেশ ভালো করে তেল ঝরিয়ে নিয়ে তারপর দেখুন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো নাড়ুকে একে একে করে ভেজে আমি তুলে নিলাম। আর এই নাড়ুগুলো তৈরি করাও কিন্তু খুব সহজ, দেখলেন এইভাবে করে আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর খেতেও কিন্তু অনেক মজার হয়। তো আজকের এই মুরগির মাংসের নাড়ু রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।